নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো এটা কিছু অনলাইনে কিছু মেমেজ রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা হয়তো ফানি মোমেন্টস আপনাদের লাগতে পারে। তাই প্রথমে আমি বলে দিই, আমার এই ভিডিওর তাৎপর্য এই নয় যে আমি কোনো দেশ, রাষ্ট্র, জনগণ, সংবিধান কাউকে অসম্মান করার চেষ্টা করছি, সেই জিনিস আমার নয়, এবং কোনো জিও পলিটিক্যাল বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। তো প্রথম যেটা মেমেতে দেখানো হচ্ছে কি, হোয়াইট হাউস থেকে তাকে লাথ মেরে আউট করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে আরেকটি পরবর্তী মেমোতে দেখানো হচ্ছে যে আর কি ইউক্রেনের রাষ্ট্রপতি তিনি চাইছেন কিছু টাকা, যার ফলে তিনি এই লেখাটা ভাওয়েল কিনে ভরতে পারেন, অর্থাৎ কিনা তার এখন এমন অবস্থা তিনি শব্দও পূরণ করতে পারছেন না। তারপর আরেকটি মেমেতে দেখানো হচ্ছে, বা মিম যেটাকে বলে, সেখানে দেখানো হচ্ছে যে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ঘপলা হয়ে গেছে ইউক্রেনকে যে হেল্প পাঠানো হয়েছিল, এবং সেটা কিভাবে ব্যাংকে টাকাটাকে ঘুরিয়ে আবার ব্যাংকের মধ্যে আনা যায়, তো সেটাকে কী করতে হবে না ক্রেন করতে হবে, ক্রেনের মাধ্যমে টাকাটা তুলতে হবে। ওটাকে বলছে ইউক্রেন ইট, ইউক্রেন ইট, এরমভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তো এখানে ছবিতে দেখানো হচ্ছে জেডি ভান্স, অর্থাৎ কিনা আমেরিকার উপরাষ্ট্রপতি বলছেন, আরে পচু, আমি কিছুই, আমার কিছু যায় আসে না, ওটা ওদের ভাষায় আর কি ওরমভাবে লিখেছে, I don't really care Margaret. হ্যাঁ, আর তার বলছে চল ভাগ এখান থেকে, এরকম একটা বিষয়। তো এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে প্রেসিডেন্ট জেলেনস্কি যেরকমভাবে নৃত্য গীত পরিবেশন করতেন তার একটি ভিডিও, একটু দেখি।
Стала со мной, вечно мы ловим чьи-то взгляды.
দেখলেন। তারপরে হচ্ছে ক্লাউন কীভাবে কাঁদে, এগুলো সবই অবশ্যই এআই জেনারেটেড ইমেজ, রিয়েল নয়। এই ইমেজে বলছে I don't really care zelensky. তারপরে এখানে আমেরিকার পূর্ব রাষ্ট্রপতি এবং জেলেনস্কির একটি ছবিতে পূর্ব রাষ্ট্রপতি বলছেন ট্রাম্প কিন্তু আমার মতো তোরটা চাটবে না, সাবধান। ট্রাম্প এবার একে বলছে যে হল ঘরের শেষে বাঁ দিকে যা, দরজা আছে, বেরিয়ে পড়। এই মেমেটাতে বলছে, আপনারা পড়ে বুঝেই নিন, আমি আর বিশেষ বিশ্লেষণ করলাম না। এটা হচ্ছে সেই আগের ভিডিও যেটা প্লে করলাম তার ছবি। উইজার্ড অফ the Oz একটা ইংলিশ মুভি, মানে অবশ্যই ফ্যান্টাসি মুভি আর কি, জাদুঘর এই সমস্ত জিনিস, তো সেইখানে এর অবস্থা আর কি।
তারপরে এই ছবিতে বলা হচ্ছে Zelensky blows through powder without skis, অর্থাৎ কি না যে বড় বড় মানে তুষার আছে সেরকম এলাকায় যেরকম লোকে স্কিইং করতে যায়, বিশেষ করে ফ্রান্সে আল্পস পর্বতে ওইসব সাইডে স্কি করতে যায়, বা সুইডেনে সুইডাল সুইজারল্যান্ডে স্কি করতে যায়, তো সেইখানে তিনি মানে কোনো রকম জুতো বা এইসব ছাড়াই তিনি বরফ চিরে বেরিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বক্তব্য। গিভ মি মানি, তিনি টাকা চাইছেন। এখানে বুচার হিল বুচার বিল তিনি আবার একটু ভয়ঙ্কর কথা লিখেছেন যে তিনি মানে যাই হোক যা যা লিখেছেন আপনি দেখতেই পাচ্ছেন, মানে কোনো কিছু করেননি এমন ব্যাপারটা নেই, তিনি সব কিছুই করেছেন। এইটা হচ্ছে এক্স রে। এই এক্স রেতে দেখা যাচ্ছে যে একজনের কি বলে পশ্চাৎ ভাগ এবং তাতে একটি জুতো পরা লাত। এবার আপনারা ভাববেন না যে এটা রাষ্ট্রপতির, এটা হচ্ছে সেই সমস্ত ব্যক্তি বা ছাত্রছাত্রী যারা পশ্চিমবঙ্গে থাকে আর সরকারি চাকরির প্রত্যাশা করছে। তো এই মেমেটাতে বলা হচ্ছে যে ফরেন এইড বা বিদেশি সাহায্য পেতে গেলে এতটা লম্বা হতে হবে। এটা তো অসম্ভব ব্যাপার হয়ে গেছে। ট্রাম্প মহাশয় ভালো করে সামলে দিয়েছে এটাকে। এই এই যে ব্যক্তিটিকে দেখানো হচ্ছে মহিলা, ইনি হচ্ছেন ইউক্রেনের রাষ্ট্রদূত আমেরিকাতে। যখন দুই রাষ্ট্রপতির মধ্যে ঝগড়া তুই করে চলছে, তখন তিনি এখানে বসে ভাবছেন কে একে রাজার পাট দিল, মানে নিজের রাষ্ট্রপতি সম্পর্কে ভাবছে। বোঝানোই হচ্ছে যে ট্রাম্প হচ্ছে সর্বশক্তিমান পুরুষ পৃথিবীতে, এবং তিনি বোঝাচ্ছেন আর কি তার কাছে শিশু zelensky. এবং এর ছবিতে বলা হচ্ছে যে তিনি কি বলে আর আগেকার রাষ্ট্রপতি যিনি ছিলেন প্রেসিডেন্ট বিডেন, তার সন্তান হান্টার বিডেন, কিছু একটা বিষয়ে হান্টার বিডেনের কেস হয়, সব কিছু হয়, এবং শেষ পর্যন্ত সে ক্ষমা পেয়ে যায় যেহেতু তার বাপই রাষ্ট্রপতি। এবং সেই সংক্রান্ত কিছু বিষয় বা ডিল ইনি জানেন। এটা হচ্ছে এই মিমের মিমের বক্তব্য। এবার বিডেন চলে গিয়েছেন আর জেলেন্সকির অবস্থা এখন খারাপ। এই ভিডিওটা রান করছে না, কোনো একটা কারণে হবে। এই এই মিমের বক্তব্য হচ্ছে, এগুলো সবই এআই জেনারেটেড, যে হোয়াইট হাউসে মানে ভৃত্যের মতন কাজ করছেন বা পূর্ব প্রাক্তন রাষ্ট্রপতিকে ভৃত্যের মতন কাজ করে পরিষেবা দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন ইনি বাক্স নিয়ে যাচ্ছেন, যে অনেক হয়েছে, আমরা একটা ক্লিয়ার উইনার পেয়ে গেছি, মানে এবার যুদ্ধে রাশিয়া জিতে গেছে, এবার চেপে যা। এটা হচ্ছে সেই মোমেন্ট যখন তিনি জানেন যে তিনি গোলমাল করে ফেলেছেন।
এটা একটা বিষয় হচ্ছে, যখন তিনি গেঞ্জি পরে এসেছিলেন তখন তাকে মিডিয়া হাউস থেকে মিডিয়া পার্সোনাল প্রশ্ন করে যে আপনার কোনো স্যুট নেই, তো তিনি বলেন কস্টিউম আমি তখনই পরবো, তিনি মানে zelensky বলেন কস্টিউম তিনি তখনই পরবেন যখন যুদ্ধ শেষ হয়ে যাবে। এবার এই ছবিটার মানে হচ্ছে যুদ্ধ শেষ হয়ে গেছে, কেন কি আমেরিকান সাহায্য ছাড়া যুদ্ধ করা আর সম্ভব নয়। অর্থাৎ এবার তিনি একটা স্যুট কিনবেন, সেই জন্য তিনি স্যুটটা দেখছেন। বাকি ইমানুয়েল ম্যাক্রো তাকে এত বেশি হাওয়া দিয়েছে যে তার নাকটা এরকম লম্বা হয়ে গেছে, ফ্রান্সের রাষ্ট্রপতি। তো বলছে যা মায়ের কাছে গিয়ে কাঁদ। তো ইনি চাইছেন যে আমার আরও বেশি টাকা দরকার, আর রাষ্ট্রপতিরা কি বলছেন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা এআই জেনারেটেড ইমেজ, রিয়েল নয়। লন্ডনে zelensky গিয়েছেন এবং ইংল্যান্ডের রাষ্ট্র মানে প্রধানমন্ত্রী Keir Starmer two point eight billion dollar help দেওয়ার কথা ঘোষণা করেছেন। Two point eight billion dollar যুদ্ধ হয়তো আরও কিছুদিন চলতে পারে, কিন্তু যুদ্ধের অস্ত্রশস্ত্র পাওয়া যেতে পারে, কিন্তু সেনা দেবে না কেউ। ইউরোপের কোনো দেশই zelensky বা ইউক্রেনকে সেনা দিচ্ছে না। আর এই লোন কিভাবে শোধ হবে? লোন শোধ হবে যে রাশিয়ান সম্পত্তিগুলো বিভিন্ন ইউরোপিয়ান দেশে রয়েছে সেগুলোকে, বিশেষ করে হয়তো ইউক্রেনে যেটাকে রয়েছে সেইগুলোকে ব্যবহার করে তার থেকে যে ইনকাম হবে সেখান থেকে লোন শোধ করবেন। এবং একটা এআই জেনারেটেড ইমেজ, আর এই ইমেজে দেখানো হয়েছে দো পুরুষো কা আনোখা পেয়ার। এখানে দেখানো হচ্ছে যে আমেরিকা আর রাশিয়া দুজনেই বন্ধু হয়ে গেছে, দুজনে মিলে গেম খেলছে, আর জেলেন্সকিকে সিস্টেম থেকে আউট করে দিয়েছে। এখানে আবার একটা দেখানো হচ্ছে যে ঠিকঠাক করে শাসন করছে, এটা আসছে না এখনও, যে ঘিঁটি ধরে বার করে দিয়েছে, এরকম একটা বক্তব্য। তা আপনারাও চাইলে নিজে এসে দেখতে পারেন। যেমন ধরুন zelensky কেউ পাত্তাই দিচ্ছে না, তো এখানে উপরে যেটা লিখেছে যে নেশা যখন শেষ হয়ে যায় তখন জানা যায় যে নিজের পজিশনটা কী রয়েছে, এবং এ নিজের দেশটাকে ইতিমধ্যে বিক্রি করে দিয়েছে। এটা তো সেই সময় যখন বোঝা যায় যে একটা মানুষ অ্যাডাল্ট হয়ে গেছে এবং তাকে তার নিজের খরচ নিজেকেই পে করতে হবে, অর্থাৎ ইনকাম করতে হবে, কারো ঘরে বসে খেলে হবে না। তো এতটুকুই ছিল ভিডিওটা, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।